মেসে তো সবাই এগারোটা বারোটায় ঘুম থেকে ওঠে।
হ্যাঁ, এনাফ is enough, সাবধানে কথা বলবেন। আপনি কি জানেন আমাদের মেসের ব্যাপারে? হ্যাঁ, কি জানেন আপনি? অন্য মেসে দেখেছেন এগারোটা বারোটায় ঘুম থেকে ওঠে বলে, আমাদের মেসেও আমরা সকাল ছটায় উঠি তাস খেলে।
ওই তাস খেলে, তাস খেলে।
কি তাস খেলে? তাস খেলে আবার এরকম আমরা বলার কি আছে? তাস খেলা কি বিনোদন একটা? জীবন কি সবসময় পড়াশোনা করতে হবে? বিনোদনের কোনো দাম নেই? এন্টারটেনমেন্টের কোনো দাম নেই? জীবনে একটা ব্যালেন্স দরকার। আমরা সবসময় এন্টারটেনমেন্ট করি না, কখনো যেমন এন্টারটেনমেন্ট করি, আবার কখনো বিনোদন। পরীক্ষার আগের দিন সারা রাত আমাদের কারেন্ট থাকে না, মাথার ঘাম পায়ে ফেলে আমরা ঘুমোই, কেননা অন্য কেউ আমার মাথার কাছে পা রাখে তো আমার মাথার ঘাম ওর পায়ে পড়ে যায়। পারবেন এরকম স্ট্রাগল স্টোরি শুনতে পারবেন আপনি? তারপর জানেন পরীক্ষার দিন সকালে আমরা কি করি? একদম ভোর ভোর মেসের সবাই সবাই ঘুম থেকে উঠে বই নিয়ে বসার যে একটা পরিকল্পনা, একটা জেদ যে না বই নিয়ে বসতেই হবে। তারপর অন্য বন্ধুকে ফোন করে জানা যে আজকে কি পরীক্ষা, ওই খোঁজটা পাওয়ার পর বই খোঁজা যে কোথায় গেল বই। দুই ঘন্টায় বই খোঁজার পর তারপর মনে পড়া যে না বই তো কিনিনি। তারপরে মাইক্রো জেরক্স করতে যাওয়ার যে স্ট্রাগল, কেননা আমাদের কাছে বই নেই, কি পড়বো পরীক্ষার দিন। ওই বাধ্য হয়ে তাই মাইক্রো জেরক্স করতে যেতে হয়, টুকলি করতে হয় বাধ্য হয়ে, কেননা বই থাকে না, অভাব। এবার আপনার মতো নিন্দুকেরা বলবে বই আগে থেকে কেনোনি কেন? আরে আগে থেকে কিনবো কেন? যখন টুকলি করতে হবে আগে থেকে বই কেন কিনবো আমি? আর এর মানে এই নয় যে ইঞ্জিনিয়ারিং কলেজে যতজন পড়ছে সবাই টুকলি করেই পাস করছে, কিছুজন টুকলি করেও ফেল করে। পড়াশুনোর মর্ম না বুঝতে পারি, কিন্তু পয়সার মর্ম আমরা বুঝি। আর পয়সার মর্ম বুঝি বলেই না কাকু, আমাদের যে মানে বাড়ি থেকে টাকা দেয়, সেখান থেকে এক্সট্রা টাকা যেগুলো বেঁচে যায় আমরা গরিব দুঃখীকে দান করে দিই। আর আমাদের মেসেই সব গরিব দুঃখীরা আছে। আর আরো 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 স্ট্রাগল স্টোরি শুনবেন? হ্যাঁ, শোনার ক্ষমতা আছে? আমাদের মেসে এমন এমন ছেলে আছে তারা দু মুঠো ভাত খেতে পায় না, কেননা বাকিরা দশ মুঠো খেয়ে নেয়। বেকার এরা খিদেতে ঘুমিয়ে থাকে, ঘুম থেকে উঠে আবার গাঁজা খেয়ে আবার ঘুমিয়ে যায়, টায়ার্ড হয়ে যায় ঘুমিয়ে ঘুমিয়ে আবার রেস্ট নেওয়ার জন্য আবার ঘুমোতে হয়। এরকম স্ট্রাগল। এই গাঁজার কথা শুনে আবার জাজ করে নেবেন না যে মেসের সবাই গাঁজা খায়। মেসের এক একটা এমন এমন ভদ্র বাড়ির ভদ্র ছেলে আছে না, যারা সিগারেট গাঁজার গন্ধ সহ্য পর্যন্ত করতে পারে না। মানে সিগারেট গাঁজা যে রুমে খাওয়া হয় রেগে যায়, যে এই রুমে থাকবো না, আমি অন্য রুমে মদ খাবো বলে ওই রুমে গিয়ে মদ খায়, নেশা হয়ে গেলে এই রুমে আসে। এরকমও ছেলে আছে। আর আমাদের সবকিছুর একটা টাইম ছিল, মানে সবাই যে পুরো সবসময় নেশা করছে তা নয়, নেশার সময় নেশা, কিন্তু আবার পড়ার সময় নেশা। এর মানে এই নয় যে মেসে প্রত্যেকে শুয়ে পড়ে থাকে নেশা করে, না, আমরা প্রত্যেকে ফিটনেস ফ্রিক। প্রত্যেকে প্রত্যেক দিন দু ঘন্টা আমরা জিমে যাই। প্রথম ঘন্টা কার্ডিও, সেকেন্ড ঘন্টা আমরা স্ট্রেংথ ওয়ার্কআউট দেখি। আমার তো এখনো মনে আছে একদিন আমি এক্সারসাইজও করেছিলাম। প্রত্যেক দিন এইসব করার পরেও ফুটবল খেলা যে কত কষ্টকর, সে যারা খেলে তারাই বলতে পারবে, আমরা বলতে পারবো না। আর এত কিছু শোনার পর নিশ্চয়ই ভাবছেন আমাদের মেস থেকে কেউ ভালো রেজাল্ট করতে পারতো না। আপনাকে বললে বিশ্বাস করবেন না।